আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বার্ডস অফ ওয়ার্ল্ডের নতুন আরও একটি এপিসোডে স্বাগত। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আলোচনা করব। সাধারণত বিভিন্ন জাতের বাজিগার পাখি কিনতে গেলে ছেলে মেয়ে চিনে কিনে আনতে খুবই কষ্ট হয়। তাই আজকে আমরা জানব বাজিগার পাখির ছেলে মেয়ে চেনার কিছু সহজ উপায়। আপনারা স্ক্রিনে দুটি বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, একটি ইয়েলো আর একটি ব্লু। তো সাধারণত আপনাদের কাছে যদি আমি জিজ্ঞেস করি এই দুটি বাজিগার পাখির ভিতরে ছেলে মেয়ে কোনটি, তাহলে আপনাদের ভিতরে অনেকেই সঠিকভাবে ছেলে মেয়ে নির্ধারণ করে বলতে পারবে না। তাই আজকে আমি আপনাদের বাজিগার পাখির ছেলে মেয়ে চেনার কিছু সহজ নিয়ম শিখিয়ে দেব। আপনারা স্ক্রিনের বাম পাশে যে পাখিটি দেখতে পাচ্ছেন ওটা একটা মেয়ে পাখি, আর ডান পাশে যে পাখিটি দেখতে পাচ্ছেন ওইটা একটা ছেলে পাখি। তো সাধারণত মেয়ে পাখির ঠোঁটগুলো একটু বিস্কিট কালার বা সাদা কালার হয়ে থাকে, আর ওইদিকে ছেলে পাখির ঠোঁটগুলো ব্লু কালার মানে আকাশি কালার বা অন্য যে কোনো কালার হয়ে থাকে। এছাড়াও আপনারা বাজিগার পাখির দুই পায়ের মধ্যবর্তী স্থানে আপনার আঙুল দিয়ে খুব সহজেই বুঝতে পারবেন কোন পাখিটা ছেলে আর কোন পাখিটা মেয়ে। আপনারা ছেলে পাখির দুই পায়ের মাঝখানে হাত দেওয়ার পরে বুঝতে পারবেন দুইটি হাড়ের মাঝখানে খুবই অল্প পরিমাণ ফাঁকা, তাহলে বুঝতে পারবেন ওইটা একটা মেল পাখি মানে একটা ছেলে পাখি। ওইদিকে আবার মেয়ে পাখির দুই পায়ের মাঝখানে হাত দিয়ে দেখবেন ছেলে পাখির দুই হাড়ের মাঝখানে যে পরিমাণ ফাঁকা ছিল তার চাইতে অনেকটা বেশি ফাঁকা হয়ে থাকে মেয়ে পাখির দুই হাড়ের মাঝখানে। আর এইভাবে আপনি খুব সহজেই বুঝে যেতে পারবেন কোন পাখিটা ছেলে আর কোন পাখিটা মেয়ে। আর এছাড়াও এই নিয়মটা আপনি যে কোনো পাখির ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, যেমন ককাটেল, লাভবার্ড, প্রিন্স, ডায়মন্ড ঘুঘু, জাবা, পাইনাপেল নুকুর সহ আরও যে কোনো ইত্যাদি পাখির ক্ষেত্রে আপনি ব্যবহার করে খুবই সহজে বুঝতে পারবেন কোন পাখিটা ছেলে আর কোন পাখিটা মেয়ে। আর এছাড়াও বাজিগার পাখির ছেলে মেয়ে চিনতে আরও সহজ হয়ে যাবে যদি আপনার বাজিগার পাখির বয়স জানা থাকে। আর বাজিগার পাখির বয়স নিয়ে আমার আলাদা আরও একটি ভিডিও থাকবে। আর আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।